অটার প্লেনটা, সেটাও রকেট পড এগুলো fitted, machine gun fitted, bomb হাত দিয়ে ফেলাবার ব্যবস্থা করা হয়েছে। আমাদের হাত দিয়ে ফেলতে হবে।
মানে বম হাত দিয়ে ফেলবেন? <laughs>
এগুলো আধুনিক প্লেন না তো। আর হেলিকপ্টারে আমি ছিলাম, আমাদের রকেট পড ছিল 14টা রকেট, ফ্রেঞ্চ মাত্রা রকেট।
ওকে।
অটারেও তাই। আর মেশিন গান ছিল একটা। এই দিয়া আমরা কাউন্টার করব।
স্যার, এখন অপারেশন কিলো ফ্লাইট একটু বলেন।
ওকে।
মানে আপনি অটার দিয়ে কি হলো, হেলিকপ্টার দিয়ে কি হলো একটু বলেন।
ওকে। আমাকে হেলিকপ্টারে পাঠিয়ে দেওয়া হলো হেলিকপ্টার পাইলট শর্টেজের জন্য। এর ভিতরে আমাদের সিদ্ধান্ত হলো, তারিখটা ছিল 3 November 1971, আমরা ঢাকায় হেলিকপ্টার দিয়ে অ্যাটাক করব আর চিটাগং অটার দিয়ে অ্যাটাক করব।
জি।
তখন ইন্দিরা গান্ধী গিয়েছিল ফরেন স্টেট হেডদের সাথে দেখা করতে ইউরোপ, নর্থ আমেরিকায়।
জি।
ইন্দিরা গান্ধী তাদেরকে বুঝালো, দেখো, বাংলাদেশ থেকে আমার দেশে অনেক বাঙালি শেল্টার নিয়েছে, প্রায় 1 কোটির মতো হবে।
জি।
ইন্ডিয়া এমন কোনো ধনী দেশ না যে এটা অনির্দিষ্টকালের জন্য এটা চালিয়ে যেতে পারবে। তো ওরা রেসপন্স করেছিল, কিন্তু ইন্ডিয়ান ডিফিকাল্টিসগুলো বুঝতে পারছিল, কিন্তু সেরকম সাপোর্ট তারা করেনি।
ওকে।
আর আমাদের ইতিমধ্যে সিদ্ধান্ত, আমরা 3 নভেম্বর আমরা অ্যাটাক করব ঢাকা এবং চিটাগং।
জি।
তখন ইন্দিরা গান্ধী একটা মেসেজ পাঠালো to hold the operation, not to attack. তখন আমাদের ভীষণ মন খারাপ, আমরা পাকিস্তানিদের তাড়াতে দেরি হয়ে যাচ্ছে। তো ইন্দিরা গান্ধী ফিরে আসলো। ফিরে আসার পরে
হুম।
আবার সিদ্ধান্ত হলো আমরা অ্যাটাক করব ঢাকা। তো আমাদের হেলিকপ্টারটাকে পজিশন করা হলো। শমশেরনগরের উল্টো দিকে একটা ইন্ডিয়ান এয়ারফিল্ড আছে, কৈলাসহর নাম, ওইখানে।
জি।
আর ওয়াটার প্লেনটা সেটাও রকেট পড এগুলো fitted, machine gun fitted, bomb হাত দিয়ে ফেলাবার ব্যবস্থা করা হয়েছে। আমাদের হাত দিয়ে ফেলতে হবে।
মানে বম হাত দিয়ে ফেলবেন, <laughs>
এগুলো আধুনিক প্লেন না তো। আর হেলিকপ্টারে আমি ছিলাম, আমাদের রকেট পড ছিল 14টা রকেট, ফ্রেঞ্চ মাত্রা রকেট।
ওকে।
ওটারও তাই। আর মেশিন গান ছিল একটা। এই দিয়া আমরা কাউন্টার করব। তো 3 ডিসেম্বর নাইট ইন্দিরা গান্ধী গিয়েছিলেন কলকাতায় এক মিটিংয়ে, জনসভায়।
জি।
তখন ইন্দিরা গান্ধীর কাছে খবর আসলো যে Pakistan has attacked western border of India. তখন ইন্দিরা গান্ধী ওই মিটিং থেকে চলে গেলেন দিল্লি।
ওকে।
এবং সিদ্ধার্থ শঙ্কর রায় ছিল চিফ মিনিস্টার ওয়েস্ট বেঙ্গল, তাকে নিয়ে গেলেন তার সঙ্গে।
জি।
তো দিল্লি পৌঁছে যখন ইন্দিরা গান্ধী পাকিস্তানের এগেনস্টে ওয়ার ডিক্লেয়ার করতে যাবেন, তখন Indian air force chief Pratap Chandra Lal, উনি বললেন, Honourable Prime Minister, you have to delay the attack. তো ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করলো কেন? তখন বলল যে Bangladesh Air Force is going to Dhaka and Chittagong. 12টা 1 মিনিটে ঢাকায় অ্যাটাক করবে আর 12টা 10 মিনিটে চিটাগং অ্যাটাক করবে। আপনি এই অ্যাটাকের পরে declare war against Pakistan.
Pakistan.
তাহলে we can catch Pakistan unprepared way.
সেইভাবেই হলো। আমরা ফিউল ডাম্প উড়ালাম গোদনাইলে, অ্যাভিয়েশন ফিউল ডাম্প আছে, যেটা পাকিস্তান এয়ারফোর্স ফিউল নিয়ে আমাদেরকে হত্যা করে।
হ্যাঁ, গোদনাইল, হ্যাঁ।
আর চিটংয়ে এয়ারপোর্টের কাছে অ্যাভিয়েশন ফিউল ডাম্প আছে। এই দুইটা উড়িয়ে দেওয়া হলো, যার জন্যে পাকিস্তান এয়ারফোর্স 3 তারিখ রাত্রে অ্যাটাক করলো। আমরা by 5th of December Pakistan Air Force আর উঠতে পারে না। বাংলার আকাশ সবচেয়ে প্রথম মুক্ত হলো 5th of December 1971।
Thank you. কিন্তু স্যার, আপনারা যে ভারতের ওই দুর্গম অঞ্চল থেকে উড়ে গেলেন, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, অটারের জন্য কি পাকা রানওয়ে ছিল নাকি স্যার?
হ্যাঁ। না, ওই এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের একটা রানওয়ে।
মানে ওই লাল সুরকির রানওয়ে ছিল নাকি?
না, এমনি নর্মাল রানওয়ে ছিল। বাট ওগুলো ওই ওরা ইউজ করতো নিজেদের জন্য। শিডিউল ফ্লাইট টাইট ওরকম চলতো।
ছিল না। তারপর ফ্লাই করে গেলেন, তাই না?
আমরা ফ্লাই করে গেলাম।
তো স্যার, এভিওনিক্স কি ছিল, মানে কিভাবে আপনারা জায়গা খুঁজে পেলেন?
ওগুলো আমরা আমাদের স্টাডি করে যেতে হয়, সুতরাং।
মানে কোনো রাডার টাডার কিছু ছিল না?
না, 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 নাথিং।
স্যার, ওইটা বলেন স্যার, এটা তো আমার ছেলে মেয়ে জানা দরকার স্যার।
আমাদের এটা হলো কনভেনশনাল এয়ারক্রাফট, এখানে মডার্ন এয়ারক্রাফটের কিছুই নাই এতে, একটা কম্পাস।
আপনার সন্তান তো ক্যাপ্টেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো ধরেন স্যার, মানে আপনার সন্তান ক্যাপ্টেন, ধরেন আমার কোনো ভাই ক্যাপ্টেন হলো না?
হ্যাঁ।
আজকের দিনে তাদেরকে যদি বলা হয় যে ওই বিমানগুলা তোমরা উড়াও, সাথে কিছু টাকাও যদি দেওয়া হয়, তারা কি বলবে? মাপও চাই, দোয়াও চাই, উড়াবো না, এই তো?
ওদের
মানে বাস্তবতা কি স্যার?
ট্রেনিং না হলে পরে পারবে না।
পারবে না।
হ্যাঁ, কোনোভাবেই পারবে না।
ট্রেনিং আর বোধহয় দেশপ্রেম, না স্যার? নাকি না?
দেশপ্রেম না, ট্রেনিং হলে If he qualifies.
ওরা যায়? হুম হুম
আমার মতো যদি মানে সাধারণ লোক যদি ফ্লাই করতে পারে, ওরা পারবে না কেন?
No, but sir, come on. From India, you're flying an Otter, or for that matter, the helicopter, up to Bangladesh.
হ্যাঁ।
It's not a mean distance.
না, it's very risky.
Exactly, that's what I'm trying to say.
আমরা কখনোই 200 ফিট, 250 ফিটের উপরে উঠতে পারতাম না।
Because of the radar.
Because of Pakistani radar.
Right.
They will identify and they will kill us.
Sir, modern day air combat এখনো the theory is that you have to fly under the radar, right? তো আপনি স্যার 1971 সালে মরা দুই এয়ারক্রাফট নিয়ে you are flying under the radar and you don't even have a modern avionics. কোথায় কোন টাওয়ার আছে, কোথায় কোন গাছ আছে, কোথায় কোন, you have nothing. So আপনি যত আরামে বলতেছেন ব্যাপারটা তো ওরকম না আসলে।
Bangladesh তো আমার না, এটা তো আমাদের দেশ, এই জায়গা তো আমরা চিনি।
আপনি চিনেন স্যার, নিশ্চয়ই চিনেন।
পাকিস্তানিরা চিনত না, পাকিস্তানিরা।
হ্যাঁ, পাকিস্তান চিনত না, বাট আপনিও স্যার কি এত চিনতেন যে দুর্গম ভারত থেকে একেবারে গোদনাইল পর্যন্ত, দুর্গম ভারত থেকে একেবারে চট্টগ্রামের বিমানবন্দর?
হ্যাঁ, হ্যাঁ,
নো স্যার।
হ্যাঁ, আমরা ওই ইয়ের থেকে, নাগাল্যান্ড থেকে আমরা প্রথমে গেলাম একটা ইন্ডিয়ান এয়ারপোর্ট ওই শমশেরনগরের কাছে, ওইটাকে আমরা বেস বানিয়েছিলাম।
জি জি।
ওইখান থেকে আমাদের অপারেশনগুলো হতো। ওইখান থেকে ঢাকাও বেশি দূরে না, চিটাগংও ঘন্টা 2-1 2.5 ঘন্টা।
মানে আপনি বিনয়ী মানুষ তো স্যার, এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে আমার কাছে কেন জানি মনে হয় যে আল্লাহর রহমত, দেশপ্রেম, প্রশিক্ষণ সবকিছু মিলিয়েই জাদুটা হয়েছে।
আমাদের সবচেয়ে হলো পাকিস্তানিদের নিষ্ঠুরতা, এরা যে,
তা আসল কথা বলে ফেলছেন স্যার এখন।
হ্যাঁ, যেটা আমাদের জনগণের প্রতি তারা করেছিল, 30 লক্ষ লোক মেরে ফেলেছিল তারা এই মুক্তিযুদ্ধের। সেগুলো তো আমাদের প্রতিশোধ নিতে হবে। সেই জন্য আমাদের মরণের ভয় ছিল না।
এটাই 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 আমি বলতে চাচ্ছিলাম স্যার।
তো
যখন গেলেন আক্রমণ করতে, হ্যাঁ, একটু বলেন তো স্যার, যখন কোথায় ফায়ার করবেন, কি করবেন, করার পরে কি হলো একটু বলেন।
হ্যাঁ, না, আমাদের তো প্রোগ্রামড, আমাদের প্রোগ্রাম করা, আমরা 200-250 ফিটের উপরে উঠতে পারবো না, হাই টেনশন ওয়্যারে হিট করতে পারে, সব দেখে টেকে আমাদের এগোতে হচ্ছে। তো গোদনাইল এসে গোদনাইলে আক্রমণ করা হলো, ওই blow up the fuel dump. এগুলোর অ্যাডভান্টেজটা হলো পাকিস্তান এয়ারফোর্স 48 আওয়ার্সের ভিতরে গ্রাউন্ডেড।
ওকে,
বাংলার আকাশ সবচেয়ে প্রথম স্বাধীন হলো 5ই ডিসেম্বর 1971।
আলহামদুলিল্লাহ।
পাকিস্তান এয়ারফোর্সের কোনো প্লেন ছিল না ওই তখন, আমরা আর ইন্ডিয়ান এয়ারফোর্স, এই আমরা এই অপারেশনগুলো চালিয়েছি।